উত্তর পাড়া জামে মসজিদ পুনর্নির্মাণে আপনার সাহায্য অত্যন্ত প্রয়োজন।
আমি বলা তুই বলা তুমি
আল্লাহর হুকুম হইলে অনেক মানুষের আমরা সাহায্য সহযোগিতা না করলে আমরা অত
তারা সহযোগিতার কারণে যেন আমরা মসজিদটা আমরা দিতে পারি, আমরা নামাজ পড়তে পারি যেন।
বিসমিল্লাহির রাহমানির রাহিম। আমাদের সুনামগঞ্জ জেলার দোয়ারা থানার অন্তর্গত নরসিংপুর ইউনিয়নের দৌলতপুর গ্রামের একটি প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত উত্তর পাড়া জামে মসজিদ। এই মসজিদটি এখন চরম জরাজীর্ণ অবস্থায় দাঁড়িয়ে আছে। নামাজ আদায় তো দূরের কথা, বৃষ্টির দিনে সেখানে দাঁড়িয়ে থাকাও কষ্টসাধ্য। আমাদের গ্রামের মানুষ অত্যন্ত গরিব। প্রবাসী কিংবা ধনী কেউ না থাকায় এই মসজিদটির পুনর্নির্মাণে আমাদের পক্ষে উদ্যোগ নেওয়া সম্ভব হয়নি। এই মসজিদে কোমলমতি শিশুদের জন্য মক্তব চালু রয়েছে, কিন্তু ভবনের করুণ অবস্থার কারণে শিশুরা সঠিক পরিবেশে শিক্ষাগ্রহণ থেকে বঞ্চিত হচ্ছে। পাশাপাশি পুরো গ্রামের শিশুরা সেখানে শিক্ষার সুযোগ পাচ্ছে না।
এখান থেকে আপনি দেখতে পাবেন এখানে খুব বাড়াত মানে ও জানি না এখানে বেড়া ইঞ্জিনিয়ার টিচার আইনা এখানে একটা মেপে হয়েছে। ও মেঘে আমরা ও মেঘো আমরা বলতে দিতে ও আমরা তো এদিকে আমরা ও দইলে খাওয়া
করোনায় তো মানে কথা
তো ওখান তো ইনশাআল্লাহ আমরা তো যতটুকু।
আল্লাহ রাখে না।
আমাদের এই করুণ পরিস্থিতি লালা বাজার ল্যান্ডমার্ক শপিং কমপ্লেক্সের সম্মানিত চেয়ারম্যান সিলেটের আলীনগর গ্রামের ইংল্যান্ড প্রবাসী আব্দুল আহাদ সাহেব ও লালা বাজার ইউনিয়নের পরিষদের এর প্রাক্তন চেয়ারম্যান খায়রুল আফিয়ান চৌধুরী আমাদের এই করুণ পরিস্থিতি সরেজমিন অবলোকন করে গেছেন এবং এই মসজিদ পুনর্নির্মাণের উদ্যোগে সহায়তা করার আশ্বাস দেন।
আসসালামু আলাইকুম। সম্মানিত বারাদারের ইসলাম, এই জায়গাটা দোয়ারা থানার অন্তর্গত নরসিংপুর ইউনিয়নের দৌলতপুর গ্রাম, এটা প্রত্যন্ত অঞ্চল। এখানে প্রবাসী লোক নাই বললেই চলে, যদি দু একজন থাকে তাও মিডল ইস্টে। তারা খুব আশা করে আমরা যদি একটু সহযোগিতা করি যে তাদের ছেলে মেয়ের মক্তব্য শিক্ষা দিতে তারা খুব কষ্ট, ইসলামী শিক্ষা তারা পান না বাচ্চাকে, আর লোকাল মুসল্লি নামাজ পড়তে অসুবিধা। তো আমি ওর জমিনে আইছি, আইয়া তাদের দুর্দশা দেখছি, আমি একটু সহযোগিতা করবো এবং আমার বন্ধু বান্ধব যারা সবার কাছে আমি আকুল আবেদন করিয়া।
তবে এই মহৎ কাজ পরিপূর্ণভাবে সম্পন্ন করতে আপনাদের সবার সহযোগিতা প্রয়োজন। প্রিয় প্রবাসী ও দেশের ভাই ও বোনেরা, আপনার একটি ছোট দান হতে পারে এই গ্রামের মানুষের জন্য আলোর পথ। আপনার দানের মাধ্যমে নির্মাণ করা যাবে আল্লাহর ঘর। গ্রামের শিশুদের জন্য নিশ্চিত হবে ইসলামী শিক্ষার পরিবেশ। মুসলিদের জন্য তৈরি হবে ইবাদতের একটি সুন্দর স্থান। অর্থ পাঠানোর বিস্তারিত। অ্যাকাউন্ট নাম দৌলতপুর উত্তরপাড়া জামে মসজিদ। অ্যাকাউন্ট নম্বর শূন্য পাঁচ দুই শূন্য এক শূন্য এক দুই সাত সাত এক চার।
Bank Pubali bank P L C. শাখা ছাতক শাখা, সুনামগঞ্জ। রাউটিং নম্বর এক সাত পাঁচ নয় শূন্য শূন্য দুই দুই দুই। বিকাশ নম্বর শূন্য এক সাত এক এক চার শূন্য এক দুই নয় দুই।
সম্মানিত দিনদার পরহেজগার মুসলমান ভাইয়েরা, আমি দক্ষিণ সুরমা উপজেলার সিলেট জেলার অন্তর্গত লালাবাজার ইউনিয়ন পরিষদের প্রাক্তন চেয়ারম্যান ইংল্যান্ড প্রবাসী জনাব আব্দুল্লাহ সাহেবের মাধ্যমে দোয়ারা থানার অন্তর্গত নরসিংপুর ইউনিয়নের দৌলতপুর উত্তরপাড়া জামে মসজিদে গিয়ে দেখে এসেছি। এই এলাকার অত্যন্ত গরিব এরিয়া।